জলপাইয়ের আচার বানানটা একদমই সহজ। তো আমি আজকে আপনাদেরকে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো যে কিভাবে জলপাইয়ের আচার বানাতে হয়। অনেকে বলে যে জলপাইয়ের আচার বানাতে গেলে কিন্তু তিতো হয়ে যায়, আবার পাতলা হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বানানো যায়। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি জলপাই। এখানে আমি এক কেজি জলপাই নিয়ে আসছি। জলপাইটা আমি এভাবে মাথাগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় আছে মাথার ভিতরে মানে পোকা থাকে বা বালি থাকে, তো আমি এখানে কেটে একদমই পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন জলপাইটা আমি পানিতে সিদ্ধতে দিয়ে দিব। এখানে যে পাতিল নিয়েছি, পাতিলে আমি কিছু পানি দিয়ে জলপাইটা সিদ্ধতে সিদ্ধ করার জন্য দিব। এটা তৈরি করার জন্য এখানে আমি এক চামচ পরিমাণ দিয়েছি আমি আনাম ধনিয়া, এক চামচ দিব আমি গুয়ামরি বা এটাকে মরিও বলা যায়, এক চামচ দিব আমি আনাম জিরা, দিব এখানে আমি পাঁচফোড়ন। তো আমি আট দশটা দিব এখানে আমি শুকনো মরিচ। তো এগুলো আমি না টেলে আমি গুঁড়া করে নিব, সরি এগুলো আমি টেলে আমি গুঁড়া করে নিব। তো দেখুন আমার পাঁচফোড়নটা আমার এখানে টালা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার মেশিনে আমি এগুলা গুঁড়া করে নিব। দেখুন আমার জলপাইটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এইভাবে হালকাভাবে চেটকে নিব। তো আমার সবগুলো এই যে মাখা হয়ে গেছে। এখন আমি রান্না করব। তো আমি এখানটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সরষের তেল দিয়ে দিব। আমি দিয়ে দিব তিন চারটা শুকনো মরিচ, দিব আমি আট দশটা রসুন থেতলে করা। তো আমি এখানে দিব এক চামচ দিব আমি আদা বাটা। তো আমার তেলটা হয়েছে, এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। তো এখানে আমি এক কেজি জলপাইয়ের সাথে আমি হাফ কেজি দিব চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, মিষ্টি খেলে দিবেন বা মিষ্টি কম খেলে কম দিবেন। এই আচার কিন্তু অবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু তলা লেগে যাবে। আপনারা এখানে চাইলে একটু কালার হওয়ার জন্য এক চিমটি হলুদও দিতে পারেন। তা আমি এক চিমটি হলুদ হলুদ দিয়ে দিব। তা আস্তে আস্তে অবরত নাড়তে হবে। আর এখানে পাঁচফোড়ন ছিটকেটা দিতে হবে, আগে বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু পাঁচফোড়নটা পুড়ে যাবে, আচারটা তিতে হয়ে যাবে। তাই লাস্ট পর্যায়ে এসে একটু দিতে হবে উঠানোর আগে। তো আমি আস্তে আস্তে এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। তো দেখুন এই যে আমার আচারটা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট ছিটকে ছিটকে করে দিয়ে দিব।
তো আমি এখানে স্বাদ মতন দিয়ে দিব লবণ। একটু স্বাদটা বাড়ার জন্য এখানে আমি এক চামচ দিব আমি বিট লবণ। তো আমার এই আচারটা কিন্তু মিনিমাম এক বছরের মতো সংগ্রহ করতে পারবেন। এখানে আমি কোনো ভিনেগার দিচ্ছি না। এটা ফ্রিজে রাখতে পারেন বা মাঝে মধ্যে একটু রোদও দিতে পারেন। আমি একদম ভাজা ভাজা করছি। তো দেখলেন তো আমার এই যে আচারটা, আপনারা আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই জলপাই আচার যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।